কোনো একটি কোম্পানি বা ব্যবসা যখন শুরু হয় তখন নির্দিষ্ট কিছু পণ্য বা সেবাকে কাস্টমারের কাছে বিক্রি করাই এর মূল উদ্দেশ্য থাকে। কিন্তু কোম্পানি নতুন বা পুরাতন হোক না কেন, একটা পণ্যকে কাস্টমারের নিকট বিক্রি করা খুবই চ্যালেঞ্জিং এবং কষ্টসাধ্য ব্যাপার। আবার শুধুমাত্র কিছু পণ্য বিক্রি করেই কোনো ব্যবসা একটি প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা সম্ভব হয় না। তার পাশাপাশি জানতে হয় বিক্রি বাড়ানোর বিভিন্ন কার্যকরী কৌশলসমূহ। একটি কোম্পানিকে এমন কিছু কৌশল এবং উপায় অবলম্বনের মাধ্যমে সেই কোম্পানিকে সফল এবং লাভজনক অবস্থায় নিয়ে যেতে হয়। তাই আজকের ভিডিওতে আমি পণ্যের সেলস বাড়ানোর কিছু কৌশল আপনাদের সাথে শেয়ার করব। পণ্যের বিক্রি বাড়ানোর প্রথম কৌশলটি হচ্ছে কাস্টমারকে ভালোভাবে জানা এবং বোঝা। ব্যবসা করতে গেলে কাস্টমার বা ভোক্তাকে বুঝতে পারা একটা ব্যবসার অনেক সমস্যা সমাধানের পথ। কাস্টমারের রুচি, চাহিদা, কোন সেবাটি পছন্দ করছে বা কোনটি সম্পর্কে ধারণা খারাপ, এইসব বিষয় গবেষণা করে দেখতে হবে। তাদের এই প্রয়োজনীয়তার প্রতি গুরুত্ব দেওয়া এই অংশের মূল কাজ। সেক্ষেত্রে কথা শোনার অভ্যাস তৈরি করতে হবে। একজন কাস্টমার কি বলতে চায় সেই সুযোগ করে দেওয়া এবং ভালো করে বোঝার মাধ্যমে একটি কোম্পানির পণ্য বিক্রয় কৌশল সম্পর্কে ধারণা আসতে শুরু করবে। কিছু ক্ষেত্রে প্রশ্ন করে অনেক বিষয় নিজে জেনে নেওয়ার চেষ্টা করা যায়। এই পদ্ধতিকে স্পিন সেলিং বলে। এরপর দুই নম্বর কৌশলটি হচ্ছে ভালো সম্পর্ক তৈরি করা ও নিয়মিত যোগাযোগ রাখা। কাস্টমারের সাথে সুসম্পর্ক তৈরি করা একটি কোম্পানি বিক্রি বৃদ্ধির দারুণ কার্যকর পদ্ধতি। ভালো ব্যবহারের মাধ্যমে কাস্টমারকে সন্তুষ্ট রাখা উচিত। নিয়মিত যোগাযোগ স্থাপনও এর মধ্যে একটি হতে পারে। সেটা মেইলে, নিউজ লেটার দিয়ে, অনলাইন চ্যাট চালিয়ে বা ব্যক্তিগতভাবে সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে কাজকে সহজ করা যায়। তবে একজন বিক্রেতার ভালো ব্যবহারই একটি কোম্পানির ভাবমূর্তিকে করে তোলে অনন্য। গ্রাহকের সকল জিজ্ঞাসার সঠিক উত্তর দিতে হবে। দুর্ঘটনাবশত কোনো খারাপ পণ্য বা সেবা সামনে চলে আসলে তার জন্য নমনীয়তা দেখাতে হবে। এতে করে কাস্টমার একই জায়গায় বারবার যেতে ও তাদের পণ্য কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তিন নম্বর কৌশলটি হচ্ছে ব্যতিক্রমী অফার বা ডিসকাউন্ট প্রদান। যে পণ্য বিক্রি করা হবে তার সাথে বিভিন্ন অফার প্রদান করলে পণ্য কেনার প্রতি কাস্টমারদের আকর্ষণ তৈরি হয়। এতে করে কখনো কখনো পণ্য কেনার উদ্দেশ্যে বের না হয়েও শুধু অফার পেয়ে কেনার আগ্রহ বেড়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা কিনলে একটা ফ্রি অফারে গ্রাহক বেশ আকর্ষণ বোধ করে। তাদের কাছে মনে হয় একটার দামে দুটি জিনিস পাওয়া যাচ্ছে। আবার গিফট অফার করে বা কুপনের মাধ্যমে কিছু পাওয়ার আশায় গ্রাহক একটা পণ্যের প্রতি আগ্রহী হতে শুরু করে। এরপর চার নাম্বার কৌশলটি হচ্ছে পণ্যের মান ও স্বচ্ছতা বজায় রাখা। যে পণ্যটিকে বিক্রি করার চেষ্টা করা হচ্ছে তা অনেক বেশি বিক্রি তখনই সম্ভব যখন পণ্যটি কিনে গ্রাহক নিজে মনে করবে যে তার লাভ হয়েছে। আর এক্ষেত্রে বিক্রয় বাড়ানোর কৌশল হিসেবে পণ্যের মান ব্যাপক ভূমিকা পালন করে। বিভিন্ন অফার দেখে বা হঠাৎ করে মূল্য কম হওয়ায় কেউ কেউ হয়তো একটি পণ্য পরীক্ষামূলকভাবে কিনে দেখল, পণ্যের মান ভালো না হলে সে ওই রকম জিনিস দ্বিতীয়বার কিনবে না। আবার কেউ কিনতে গেলেও তাকে নিরুৎসাহিত করবে। তাই পণ্যের মান সম্পর্কে একবার কাস্টমারের ভরসা আদায় করা সম্ভব হলে সে পণ্য বিক্রির হার আস্তে আস্তে বাড়তে থাকে। বিক্রির বিভিন্ন কৌশল তখনই কার্যকর হয়। এরপর পাঁচ নম্বর কৌশলটি হচ্ছে ই কমার্স প্ল্যাটফর্ম তৈরিতে গুরুত্ব দেওয়া। আপনার ব্যবসার অনলাইন প্রেজেন্স তৈরি করা এখনকার দিনে বিক্রয় বৃদ্ধির বড় কৌশল। বেশিরভাগ ক্রেতাই এখন অনলাইন ভিত্তিক কেনাকাটায় স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনার পণ্যটি যত বেশি ই কমার্স প্ল্যাটফর্মে ছড়িয়ে থাকবে, ততটাই তার দৃষ্টি আকর্ষণ হবার সম্ভাবনা বাড়বে। এক্ষেত্রে বিভিন্ন রকম অনলাইন কন্টেন্ট তৈরি করে আপনি বিক্রয় করতে পারেন। পণ্যের ভিজুয়াল প্রেজেন্টেশন সেক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখে। পণ্য সম্পর্কে বিস্তারিত ধারণা যদি একজন ক্রেতা ডিসক্রিপশন পড়ে, ছবি ও ভিডিও দেখে পায়, তবে পণ্যটি দ্রুত গ্রহণযোগ্যতা পায়। অনলাইন কাস্টমার ভিডিও দেখে পণ্যের মান বা ম্যাটেরিয়াল সম্পর্কে নিশ্চিত হয়। নানা রকম ভিডিওর পাশাপাশি সোশ্যাল মিডিয়ার লাইভ করা বা রিল ভিডিও প্রচারের মাধ্যমে এই ধরনের বিক্রয় বৃদ্ধির কৌশল শক্তিশালী করা তোলা যায়। এরপর ছয় নম্বর কৌশলটি হচ্ছে বিক্রয় ফানেল মডেল তৈরি করা। বিক্রয় ফানেল বা সেলস ফানেল এক ধরনের বিক্রয় বৃদ্ধির কৌশল। এর মাধ্যমে পণ্য সম্পর্কে এক ধরনের ফ্রেমওয়ার্ক প্রদান করা হয়, যাতে কাস্টমার তার কেনাকাটার জার্নিটা উপভোগ করে, যাতে করে কাস্টমার কোন পণ্যটি ক্রয় করবে সে সম্পর্কে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। তো এই ছিল পণ্যের সেলস বাড়ানোর কিছু কৌশল। এই কৌশলগুলো কাজে লাগিয়ে আপনি আপনার পণ্যের সেলস আগের চাইতে অনেক গুণ বাড়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।